আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা গজারমারাতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি বিভিন্ন পেশার সাথে জড়িত, পাশাপাশি গড়ে তুলেছেন একটি দেশি কবুতরের খামার। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, প্রতি মাসে কত জোড়া বাচ্চা পাচ্ছেন, কী কী খাবার খাওয়াচ্ছেন, কবুতরের অনেক রোগ ব্যাধি হয়ে থাকে, তার এই খামারে কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, কবুতর পালন নতুন উদ্যোক্তা কিভাবে শুরু করবেন, কবুতর নতুন উদ্যোক্তা চেনার উপায়টা কি এবং কবুতর পালনে আয় আছে কিনা, এরকম আরো ছোটখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারির কাছে। এই খামারটি সম্পর্কে বিস্তারিত নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনার নামটা আমরা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ রবিউল করিম।
আচ্ছা, আপনি পেশাতে, যেহেতু আমরা একটি দেশি কবুতরের খামারের সামনে দাঁড়িয়ে আছি, এটা ছাড়া অন্য কিছু করেন কিনা?
হ্যাঁ, আমি কবুতরও পালি, গরু পালি, ছাগলও পালি, দোকানদারি করি, গাড়ি চালাই, অনেক কিছুর সাথে জড়িত।
অনেক কিছুর সাথে জড়িত। আচ্ছা, আমরা যে কবুতরের খামারের সামনে দাঁড়িয়ে আছি, এটা কি সম্পূর্ণ দেশি জাতের কবুতরের খামার?
হ্যাঁ, সম্পূর্ণ দেশি কবুতর।
আচ্ছা, কবুতর পালনের শুরুর গল্পটা আমরা আপনার কাছ থেকে জানতে চাইব যে আপনি কতদিন আগে কবুতর পালন শুরু করেছিলেন?
আমি কবুতর পালি, নতুন এখানে বাড়ি করলাম, করার পরে কবুতরের খোপ কিনলাম, কিনে তো 4 জোড়া কবুতর প্রথমে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আর এক বাড়ির থেকে 17টা কবুতর খোপ সহকারে কিনলাম। কেনার পরে আমার হচ্ছে 1-1.5 বছরের মধ্যে 90 পিস কবুতর আমার খামার আছে, 90 পিস আছে।
বর্তমানে 90 পিস আছে। আচ্ছা, এই যে 4 পিস দিয়ে শুরু করলেন, এটা কেমন বয়সে কবুতর ছিল?
হ্যাঁ, সবগুলোই হলো ডেগি। নিয়ে আসার পরে দেখা গেল যে 2-3 মাস পরে আমার কবুতর হলো বাদ দেওয়া ধরলো।
আচ্ছা, যেহেতু 90 পিসের মতো কবুতর রয়েছে, তো এই কবুতর থেকে প্রতি মাসে কত জোড়া বাচ্চা পাচ্ছেন?
কবুতরের বাচ্চা প্রতি মাসে দেখা যায় যে 5-10 জোড়া কবুতর আমার বাচ্চা দেয়।
10 জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, 45 জোড়া কবুতর আছে, এর মধ্যে 10 জোড়া বাচ্চা পাচ্ছেন।
পাচ্ছি, এই কম পাচ্ছি এই মুহূর্তে, কিন্তু এই যখনই হলো খাদ্য উৎপাদন হবে নি, মাঠে হয়তো খাবার পাবে নি, নিজেও দেবো না, ওই সময় বাদ বেশি চলে আসবে। হয়তো 30 পাতও দিতে পারে, 25টাও দিতে পারে, এমনকি 40টাও দিতে পারে।
আচ্ছা, তাহলে বুঝলাম বর্তমানে খাবারটা কম, তার জন্য বাচ্চা কম পাচ্ছেন।
কম খাবার কম দিচ্ছি, কম বাচ্চা পাচ্ছি।
আচ্ছা, এই যে কবুতর পালন করছেন, কবুতরের তো খাবার দিতে হয়, তো খাবারের মধ্যে আপনি কি কি খাওয়াচ্ছেন কবুতরগুলোকে?
হ্যাঁ, কবুতরের খাওয়াই হলো গম, ধান আর ভুট্টা ভাঙানো।
আচ্ছা, এই যে বর্তমানে বর্ষা, আমরা জানি যে বর্ষার শেষের দিক প্রায়, এর মধ্যে যে খাবারগুলো ওরা বাইরে থেকে খেয়ে আসে, সেই খাবারগুলো না খাওয়ার কারণে আপনার কবুতরগুলো কি ডিম বাচ্চা কম করছে?
হ্যাঁ, ওইগুলো না খাওয়ার কারণেই এখন কবুতর ডিম ভাত কম দিচ্ছে, বাইরের খাদ্য পাচ্ছে না।
খাবার কয় বেলা দেন?
খাবার দেই হচ্ছে 3 বেলা, সকালে, দুপুর আর বিকালে।
কি পরিমাণে খাবার লাগে?
খাবার লাগে প্রতিদিন হয় 2-3 কেজি খাবার দিলে পরেই হয়ে যায়।
2 থেকে 3 কেজি এই 90 পিস কবুতরের।
হ্যাঁ, 90 পিস কবুতরে।
আচ্ছা, আমরা দেখছি আপনার 3টি খোপ, তো এই 3টি খোপ কি আপনি এখানে যখন আসলেন তখনই ক্রয় করেছিলেন নাকি তার আগে ছিল?
না, তার আগে ছিল না। এখানে আসার পরে হলে একটা খোপ তৈরি করি, করার পরে আবার এক বাসার থেকে একটা খোপ সহকারে কয়েকটা কবুতর কিনে নিয়ে আসি।
কেমন টাকা খরচ হয়েছিল?
হয়েছিল ওই সময় দেখা গেল যে 5-6 হাজার টাকা খরচ হয়েছে। খোপ নতুন তৈরি করছি।
আচ্ছা, ভিতরের যে খোপগুলো রয়েছে ছোট ছোট, এগুলো কতগুলো রয়েছে?
ওগুলো এক খোপে আছে হচ্ছে 39 খোপ, আর একটা আছে হচ্ছে হলো 34 খোপ, দুই খোয়ার মিলে দুইটা আছে।
দুইটা আছে। আচ্ছা, আপনাদের এই অঞ্চলে কবুতরের বাচ্চার দাম কেমন
আমাদের এই অঞ্চলে কবুতরের বাচ্চা দেখা যায় যে 200, 250, তারপরে 280 এরকম কবুতরের ছা বিক্রি করা যায়।
আর বড়গুলো কেমন রেট?
বড়গুলি 250, 260 এরকম বিক্রি করি।
আচ্ছা, এই যে আপনি বললেন যে আপনি বিভিন্ন কাজ করছেন, যেমন গরু পালন করছেন, দোকানদারি করছেন, গাড়িও চালাচ্ছেন এবং কৃষিকাজও করছেন, মানে বিভিন্ন কাজের সাথে জড়িত।
জড়িত
তারপরে ওই যে কবুতরের দেখাশোনা করছেন, এতে আপনার অন্য কাজের ক্ষতি হচ্ছে না?
না, আমার অন্য কাজের ক্ষতি হয় না। আমি যখন বাসায় থাকি ওই মুহূর্তে হয়তো খাবার দিলাম, হয়তো পানি দিলাম, দেওয়ার পরে আমি অন্য কাজে চলে গেলাম, আসার পরে আবার খাদ্য দিলাম, আবার পানি দিলাম, এরকমভাবেই চালাই।
আচ্ছা, আপনি যে পানি দিচ্ছেন, এই পানির মধ্যে কোনো ধরনের ওষুধ প্রয়োগ করেছেন কিনা?
না, এই সময় দিচ্ছি না। যে সময় দেখা যায় যে ঠান্ডা হয়তো লাগেছে কি হয়তো দুর্বল দেখা যায়, ওই সময় যায় ডাক্তারের কাছ থেকে পরামর্শ করে ওষুধ নিয়ে এসে পানির সঙ্গে দিয়ে খাওয়াই।
আচ্ছা, এই যে 1.5 বছর আপনি এখানে কবুতর পালন করছেন, এই 1.5 বছরের মধ্যে আপনার এই কবুতরের কোনো রোগ ব্যাধি কবুতরে তো অনেক বড় বড় রোগ ব্যাধি হয়, তো হয়েছে কিনা?
না, তেমন রোগ দেখা যায় না। এর আগে দেখা গেছে যে শীতের মৌসুমে হয়তো একটু ঠান্ডা, হয়তো গা ফুলো টুলো থাকে, ওই সময় আমি ওষুধ দিছি, ঠিক হয়ে গেছে।
এটা কি আপনার নিজের পরামর্শে না কোনো ডাক্তারের পরামর্শে?
এটা ওই ওষুধের দোকানে যায় পরামর্শ করে নিয়ে আসি।
আচ্ছা, নতুন যারা কবুতর পালন শুরু করবে তারা মূলত কি কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়?
দেশি কবুতর, দেশি কবুতর নিয়ে আসে খোপ টোপ তৈরি করে যদি পালে, পালার পরে হয়তো আবার অন্য অন্য কবুতর আছে ওগুলোও নিয়ে আসে পালা যাবে।
আচ্ছা, এটা কেমন বয়সী, একদম বাচ্চা নাকি ডেগি কবুতর আপনি যেটা বললেন সেটা?
না, ডেকেও নিয়ে আসা যায়, আবার বাচ্চাও নিয়ে আসা লাগে। বাচ্চা নিয়ে আলি পর বেশি সময় লাগবে, আর ওরা খাটনি করা লাগবে বেশি। আর ডেকে নিয়ে আলি পরে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা, কবুতর পালন করছেন আপনি ১.৫ বছর। আপনি এই ১.৫ বছরের মধ্যে শুরু করলেন মাত্র ৪ পিস দিয়ে, পরবর্তীতে আরও ১৭ পিস কিনলেন।
কিনলাম।
তারপরে এই যে কবুতর ৯০ পিস রয়েছে, এখান থেকে হয়েছে নাকি বাড়তি আলাদা কি ক্রয় করেছিলেন?
না, এইখান থেকেই হয়েছে, আর আর বাড়িতে কিনি নেই, আরও খাচ্ছি, বাচ্চা খাচ্ছি, বাচ্চা বিক্রি করতেছি, এইভাবে চালাচ্ছি।
আচ্ছা, কবুতর পালন করতে গেলে এদের কেমন জায়গার প্রয়োজন হয়? আমরা দেখছি যে আপনি আপনার খোপগুলো অনেক উঁচু, খুঁটি দিয়ে অনেক উঁচু করে দিয়েছেন, এটা কি সুবিধার্থে?
এ সুবিধা উঁচা করে দেওয়া হইলেও ফাঁকা জায়গা হলে ভালো হয়, তাছাড়া শিয়াল গাড়া হয়তো সাপ এইগুলো হয়তো কবুতরে খায় ফেলাবি, এই জন্য ফাঁকা জায়গায় উঁচরপুর রাখেছি।
আচ্ছা, আপনার কখনো এই ধরনের আক্রমণ পড়েছে কিনা কোনো প্রাণী?
হ্যাঁ, বেজি এসে আক্রমণ করছে। এর আগে কবুতরের খোপের মধ্যে ঢুকিয়ে কয়েকটা কবুতর মেরে ফেলাইছে।
তার পরবর্তীতে আপনি এই সিস্টেমটা করে দিলেন উঁচা করে।
হ্যাঁ, উঁচা করে দিছি, আর ওই যে কাটা কুটে বাঁধিয়ে দিছি খুঁটির সাথে, আর আর করে না অন্যায়।
আচ্ছা, কবুতর পালনের ক্ষেত্রে আপনি কি বুঝতে পারছেন? যেহেতু আপনি ১.৫ বছর যাবৎ কবুতর পালন করছেন, আপনার যে খাবার দিচ্ছেন এবং যে বাচ্চা বিক্রি করছেন বর্তমানে করবেন, তাতে আপনি কি লসের সম্মুখীন হচ্ছেন নাকি আয়ে আছেন?
হুম। না, আমি যেভাবে পালি আমার দেখা যায় যে আমি লসের দিকে নাই। কী কারণে আমার সৌন্দর্য লাগে বাড়িতে দেখা যায় ভালো, তারপরে হচ্ছে জিনিসগুলো পারলে পরে আমার মনের মধ্যে ভালো লাগে, এই কারণে আমি পালি।
কবুতর পালন করতে যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা কি আপনার থেকে কোনো পরামর্শ নিয়ে কবুতর পালন করতে পারবে কিনা নতুন উদ্যোক্তা?
হ্যাঁ, যদি পালে তো তাকে পরামর্শ দেওয়া হবে, দেওয়ার পরে পালাইনে হবে, সমস্যা নেই, পালবি সে।
কারণ অনেকেই বলে থাকেন যে ভাই আমি কবুতর পালন করতে চাচ্ছি, তো কোনো খামারির থেকে যদি কোনো পরামর্শ পাই তাহলে হয়তোবা আমি নতুন উদ্যোক্তা হতে পারবো। তো আপনাদের মতো খামারিরা যদি তাদেরকে সহযোগিতা করে কি কোনো পরামর্শ দেয়, তাহলে আমার মনে হয় তারা কবুতর পালনে আগ্রহী হতে পারবেন। আচ্ছা, সর্বশেষে আপনার কাছে আরেকটি কথা জানতে চাচ্ছি যে কবুতর পালন করতে গেলে এই যে দেখাশোনা, এই যে কবুতর চেনার বুদ্ধিগুলো, অনেকেই তো আসলে চেনে না যে কবুতরের রোগ কোনটা, হাটে গেলে খারাপ কবুতর দেয়। তো এই সম্পর্কে যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন, কিভাবে চেনার উপায়টা?
চেনার উপায় ধরেন দেখাই যায় কবুতরের যেটা হলো পায়রি, হয়তো মাথা ছোট, হয়তো গাটা ছোট দেখা যায়। আর যেগুলো পায়রা ওইগুলো মাথা বড়, হয়তো বড় দেখা যায়, মোটা তাজা। আর যেগুলো হলো অসুখ বিসুখ ওগুলো গা ফুলে থাকে, জমে। আর যেগুলো ভালো ওইগুলো ধরার সঙ্গে সঙ্গে হয়তো উড়ার চেষ্টা করে, লাফালাফি পারে, এইগুলো দেখলে পরেই টের পাওয়া যায়।
এইভাবেই কবুতর চিহ্নিত করে কবুতর পালন করতে পারবেন।
হ্যাঁ, এইভাবেই দেখলে পরে কবুতর পালা যায়, কবুতর পালন করা যায়।
আচ্ছা, জোড়ার ক্ষেত্রে অনেকেই বলে থাকেন যে ভাই একটি পুরুষ একটি মেয়ে হলে তো জোড়া হয়, তো সেক্ষেত্রে আপনি এদেরকে কি বলবেন?
ওভাবেও দেখা যায়, দেখলে পরে হয়তো ওই মাথার দিকে দেখা লাগবে, আর ওই পাছা দেখলে পরেই অনেক লোকই দেখে বলতে পারে যে এটা পায়রা, এটা পায়রি। ওইভাবে দেখলে পরেই টের পাওয়া যায় যে পায়রা পায়রি কোনটা জোড়া হবে জোড়া হবে না, ওইটা বোঝা যায়।
আচ্ছা, আমরা জানি যে কবুতর পালন করতে গেলে কবুতরকে একটু রেস্টের জন্য তাদের গাছ বিশ্রামের প্রয়োজন হয়। গাছ থাকলে হয়তো বা ভালো হয়। তো আপনার তো ফাঁকা জায়গা, কোনো গাছ নেই, এরা কোন জায়গায় থাকে?
হ্যাঁ, গাছ আজ থাকে তো বাড়ির আশপাশে, সব বাড়িতে গাছ থাকে, তারপরে ঘর থাকে, ঘরের উপরে থাকে, এইরকমভাবেই হয়। হয়তো বাড়ির পর গাছ না থাকলে আর এক সাইডে গাছ থাকে, ওই গাছে যায় থাকবে। থাকার পরে হয়তো আপনি খাদ্য দিবেন, ওই সময় ডাক দিলে পরে চলে আসবে। আর ও খিদে লাগলে তো এমনি বোঝা যায় আমি অমুক সময় যা বাড়িতে খাবার পাই, এসে চালের উপর বসবি, বসলে পরে খাবার দিলি খাবে।
আচ্ছা, কবুতর পালন সম্পর্কে আপনি অনেক তথ্য দিলেন নতুন এবং পুরাতনদের জন্য, সেজন্য আপনাকে Worlds of Light YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নেবো এখানে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিদায় নেব রবিউল ভাইয়ের এই দেশি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।